Hello everyone, welcome to A M Mart. R M Mart মানে দুটো শাখা, একটা গোবিন্দপুর আর একটা রয়েছে ধনেখালি। তো ধনেখালি থেকে চলে এসেছি কিছু উইন্টার কালেকশন দেখাতে। তো উইন্টারে স্পেশালি বেবিদের জন্য কিছু সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। তো বয়দের বয়েজদের জন্য স্পেশালি আমি কিছু কালেকশন তোমাদেরকে দেখাবো, দেখে নাও। এগুলো প্যান্ট আর জামা সাথে আছে, খুব সুন্দর। এগুলো হুডি স্টাইলের আছে। তো আমাদের এখানে কলকাতার উইন্টারে তো একদম ভালোভাবে পরতে পারবে, বাইরেও ক্যারি করতে পারো। ভীষণ সুন্দর দেখতে, অতটা সুন্দর, এর কোয়ালিটি কিন্তু ততটাই ভালো। আমি পরপর দেখাতে থাকছি, দেখো কালারগুলো কতটা সুন্দর সুন্দর এসেছে। এই একটা কালার দেখে নাও, এই কালারটা ভীষণ সুন্দর আর ভীষণ সফট। এগুলো পরে ভীষণ আরাম পাবে বাচ্চারা। বাচ্চাদের কমফোর্টেবলনেসটা বেশি থাকা দরকার, তো এইগুলো পরে কিন্তু বাচ্চারা ভীষণ আরাম পাবে। ভীষণ সফট একটা কোয়ালিটির মধ্যে রয়েছে। এর পরে কালারটা দেখো রেড। রেড মানেই বাচ্চাদেরকে ভীষণ সুন্দর লাগে কিন্তু। আর এখানেও কিন্তু হুডি রয়েছে, প্রত্যেকটাতে হুডি রয়েছে। আর এই হলো ড্রেসটা, এটাও কিন্তু রয়েছে একটা উইন্টার কালেকশন। তারপরের কালেকশনটা রয়েছে একটা ব্লু, মানে ব্লু অ্যান্ড ব্লু, দুটো ব্লু এর combination, navy blue and sky blue এর কম্বিনেশন। এই হলো কালেকশনটা, দেখতেই পাচ্ছ। তারপরে কালেকশনটা রয়েছে একটা অরেঞ্জ অ্যান্ড গ্রে কালারের কম্বিনেশন, অরেঞ্জ আর গ্রে প্রত্যেকটা কিন্তু খুব ভাইব্রেন্ট কালার। বাচ্চাদের সবসময় ভাইব্রেন্ট কালার পরলে বেশি ভালো লাগে, খুব লাইট কালার পরলে নোংরা করে ফেলে, অনেক রকম দেখতে অতটা ভালো লাগে না। সবসময় বাচ্চাদের একটু ভাইব্রেন্ট কালার পরাতে হয়, দেখতে খুব সুন্দর লাগে। কালারটা জাস্ট দেখো, ওয়াও একটা কালার। এরপরে কালারটা দেখো আরো সুন্দর, এটা রয়েছে গ্রিনের মধ্যে, পুরো গ্রিনের মধ্যে কালারটা জাস্ট দেখো, বেবিদের পরলে কতটা সুন্দর লাগবে। এরপরে কালারটা দেখে নাও, রয়েছে একটা গ্রিন আর তার সাথে ব্লু, গ্রিন আর ব্লু এর কম্বিনেশনে, গ্রিন আর ব্লু এর কম্বিনেশনে কিন্তু এই কালারটাও ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। এর প্যান্টটা রয়েছে ব্লু এ আর ওপরটা রয়েছে গ্রিন আর ব্লু এ। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে তোমাদের কিন্তু একটাই ঠিকানা, আসতে হবে এএম মার্ট, যেটা রয়েছে ধনিয়াখালীর ব্রাঞ্চ আর ধনিয়াখালী কলেজ মোড়ে রয়েছে। তাই দেরি না করে তাড়াতাড়ি ভিজিট করে ফেলো উইন্টারের এত সুন্দর সুন্দর কালেকশন কালেক্ট করতে।